তো গাইস, আজকে আমরা করতে যাচ্ছি AC eighty এর চ্যালেঞ্জ। তো আমরা কি করব, এই ঘরের ভিতরে যাও ঢুকবো আর এসি এইটটি পেয়ে যাবো, কিন্তু না পেলাম না। এখন আমরা কি করব, এদিক দিয়ে আবার ছাদের উপরে যাব, তারপর খুঁজবো, গানটাকে নিব আর এনিমিকে মারবো। এখনো অনেক জায়গায় খুঁজছি, গানটা পাই নাই। তারপর ওইদিকে আসলাম, দেখি এদিক কি পাই। আর গানটা না পেলে কি করব, গানটাকে খুঁজে বের করব। এখন আমরা অনেক জায়গায় খুঁজলাম, পাইলাম না। যে মারতে আসে রে ভাই, গ্লোয়াল ফেলে নাকি পালাও, কিন্তু মাইরা দিছে। এখন আবার একটা ম্যাচ প্লে করে দেবো আমরা। আরো একটা ম্যাচ প্লে করলাম। এখন আমরা এসে পড়ছি আবারও ম্যাচের মধ্যে, কিন্তু গান পাইতেছি না। এখন গানটাকে খুঁজতে হবে, কিন্তু গানটা কই আছে? এখানেও নাই, এখানেও নাই। তো গানটা আমরা পাওয়া পর্যন্ত কি করবো, গানটাকে খুঁজতে থাকবো। আর তোমরা যারা এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখছো, সবাই ভিডিওতে একটি করে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আমরা কি করব, আশেপাশে কত গান কত কি, কিন্তু আমাদের এসি এইটটা নাই। এসি এইটটিটা কই আছে, এটাকে এখন আমার খুঁজে বের করতে হবে, কিন্তু পাইতে আসি না, কই নাই। এখন এই ঘরের মধ্যে আমরা কি করব, দেখবো। অনেক জায়গায় খুঁজলাম কিন্তু পাইলাম না। এখন কই খুঁজি আর কই পাই, তারপর আমরা চেষ্টা করতে আসি। আবার কি করবো, এই ঘরের ভেতরে যাবো নাকি? চলো ঘরের ভেতরে গেলাম, এখানেও খুঁজি, এখানেও কি আছে? আরে ভাই কত গান কত কি, আমাদের চ্যালেঞ্জ করতে যাচ্ছে, এই গানটাই নাই। এখন কি করি, উপরে দেখি, উপরে না থাকলে কি করার, আমাদেরকে আবার যাইতে হবে অন্য জায়গায়। এখন এখানেও পেলাম না, এখানেও নাই। এখন কি করি, এখান থেকে নেমে আমরা সামনের দিকে যাই। সামনের দিকে যদি পাই ওখানে দেখি, এখানে কি আছে? নাই, এই ঘরের মধ্যেও নাই। তাহলে গানটা আছে কই? এখন আমরা কি করি, এদিক খুঁজি, কিন্তু পাইতে আসি না মনে হয়। এখন তারপর দেখতে আসি এইদিক ঘরের ভিতরে, এইদিক বাইরে। এখন আমরা কি করব, এই ঘরটাতে খুঁজবো, আর যদি এখানে না পাই আমরা কি করব, তারপরেও খুঁজবো। এখন খুঁজতে আসি ঘরের ভিতরে, এদিক নাই, ওইদিক কি আছে, এদিকেও নাই। আরে গানটা কই? এখন আমরা কি করি, গানটাকে তো খুঁজে বের করতে হবে। আমরা চ্যালেঞ্জ করতে যাচ্ছি, চ্যালেঞ্জটা কমপ্লিট করতে হবে।
এখন আমরা কি করি দেখি গাইস, পিকের দিকে যাওয়া যাক। তো আমরা এখন পিকের দিকে যাব। তো গাইস অনেকক্ষণ খোঁজার পর যখন পেলাম না, চলে আসলাম পিকের মধ্যে। দেখি পিকের মধ্যে কি পাই আমাদের গান। ওরে ভাই মারতে আসছে, এখান থেকে পালাও। গ্লোয়াল ফেলে একটা এই দিক দিয়ে যাই আমরা, নাকি ঘরের ভিতরে যাব? ঘরের ভিতর কি গান আছে তো খুঁজতে আসি, কিন্তু কোন জায়গায় পাইতে আসি না। কতগুলা গান, কতগুলা লোড, কিন্তু আমাদের এসি এইটটিটা নাই। এমনিতে হলে সামনে থাকে নেই না, আর আজকে পাইতে আসি না। এখন আমরা কি করি, এই দিক খুঁজি ওই দিক খুঁজি, কিন্তু পাইতে তো আসি না। তো কি পাইছি না, এখন তো পাই নাই। তারপর দেখি আমরা গানটাকে খুঁজে বের করবো। ও ফাইনালি গাইস পেয়ে গেছি। এখন কি করার, এনিমিকে খুঁজে এনিমিকে মারতে হবে। তো অনেক কষ্টের পর গানটা যেহেতু পাইছি, সেহেতু তো এনিমিকে এবার মারবো। আর তোমরা যারা ভিডিওটা দেখতে আসো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি করে লাইক দিয়ে দিও। এখন কই আছে? ছাদের উপরও তো এনিমি নাই, এখানে আছে। হ্যাঁ গাইস এখানে আছে। ফাইনালি গাইস আমাদের একটা কিল হয়েছে, ওখানে আরো একটা এনিমি আছে। তো ওদের মধ্যে ফাইট লাগছিল, আমি ওখান থেকে একটা কিল নিয়েছি। গ্লু ওয়াল কিন্তু মাইরা দিছে।